আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের তৃতীয় অধ্যায় অর্থাৎ মাটি নিয়ে মূলত আমরা আজকে আলোচনা করব। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে 24 নং পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করছি। আমি এগুলোর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আজকে আমাদের আলোচনার বিষয় মূলত হচ্ছে 25 নং পৃষ্ঠা থেকে। তাহলে তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বিজ্ঞানের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এই নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে এই নোটিফিকেশন চলে যায়। তাহলে দেখো তো এখানে মাটি সম্পর্কে আমাদেরকে কি বলতেছে, যে মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে বিভিন্ন ক্ষতিকর পদার্থ মাটিতে ফেলে মাটি কি করে, দূষিত করে থাকে। তার মানে কি, আমরা যদি মাটিতে যদি বিভিন্ন ধরনের ক্ষতিকর পদার্থ যদি ফেলি, তাহলে আমাদের মাটির গুণাগুণ কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তার মানে কি মাটি কি হয়ে যাবে, দূষিত হয়ে যাবে। তাহলে এখন প্রশ্ন বলতেছে যে মাটি দূষণের কারণগুলো কি কি। যে চলো আমরা মাটি দূষণের কারণগুলো একটু দেখে নিই যে কোন কোন কারণে আমাদের মাটি দূষিত হতে পারে। তাহলে মাটি দূষণের কারণগুলো নিচে উল্লেখ করা হলো। তার মানে কি, যে যেখানে সেখানে আবর্জনা যেমন চিপসের প্যাকেট ও গৃহস্থলী বর্জ্য ইত্যাদি ফেলা, তার মানে কি এই কারণে মূলত কি হয়, মাটি দূষিত হয়। তবে 2 নম্বরে কি বলতে পারি বলতো, যে কৃষিকাজে কীটনাশক ও আগাছানাশক ব্যবহার করেও মূলত আমরা কি করতে পারি, মাটিকে দূষিত করতে পারি। তারপর 3 নম্বর বলতে পারি যে শিল্প কারখানার তেল, বিভিন্ন ক্ষতিকর পদার্থ মাটিতে ফেলেও মূলত মাটিকে কি করা যায়, এই দূষণ করা যায়। আবার বন জঙ্গল ধ্বংস করেও আমরা কি করতে পারতেছি, যে মাটিকে আমরা কি করতেছি বলতো, দূষণ করতেছি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে দেখো আমাদেরকে নিচে কি বলতেছে যে মাটি দূষণের কারণগুলো খুঁজে বের করতে বলতেছে। তাহলে এই কাজটা আমরা কিভাবে করব, তাহলে নিচে এই যে দেখানো ছকের মতো করে খাতায় একটি ছক তৈরি করতে হবে। অর্থাৎ তুমি এখানে মাটি দূষণের কারণ হেডলাইন থাকবে এবং এর কারণগুলো তোমরা এই ফাঁকা ঘরে লিখতে হবে। ওকে, তারপরে কি কি কারণে এই যে মাটি দূষিত হয় তার একটি তালিকা তৈরি করতে হবে এবং কাজটি নিয়ে সর্বশেষে সহপাঠীদের সঙ্গে কি করব আমরা আলোচনা করব। দেখো এই যে কি কি ভাবে মাটি দূষিত হতে পারে। বিভিন্ন ইন্ডাস্ট্রি বা শিল্প কারখানা থেকে তোমার হচ্ছে বর্জ্য পদার্থ যদি আমরা সরাসরি মাটিতে ফেলি, বা বিভিন্ন ধরনের এই যে প্যাকেট যেমন হচ্ছে চিপসের, চানাচুরের বা অন্যান্য বোতল জাতীয় জিনিস যদি আমরা সরাসরি মাটিতে ফেলি, বা আরো অন্য কোনো যে পলিথিন বা যেগুলো আমরা বর্জ্য হিসাবে ব্যবহার করি সেগুলো যদি আমরা সরাসরি মাটিতে ফেলি, তার মানে মাটি কি হয়ে যাবে, আমার দূষিত হবে। তো চলো আমরা এই কাজটা একটু সমাধান দেখি যে কিভাবে আমরা এই দূষণের কারণগুলো খুঁজে পাই। তাহলে আমাদের কাজের উদ্দেশ্য কি বলতো, যে মাটি দূষিত হওয়ার কারণগুলো জানা। তারপরে 1 ও 2 নং নির্দেশনা অনুসারে নিচের ছকে মাটি দূষিত হওয়ার কারণগুলো কি করব, তালিকা করলাম। দেখো এখানে কিন্তু আমরা কি করছি, মাটি দূষণের কারণগুলো লেখা হয়েছে।
দেখো তো আমরা মাটি দূষণের কারণগুলো আমরা কি কি এখানে উল্লেখ করতে পারি, যে যেখানে সেখানে আবর্জনা যেমন চিপসের প্যাকেট, গৃহস্থলী বর্জ্য ইত্যাদি ফেলা, তারপর কৃষিকাজে কীটনাশক ও আগাছানাশকের ব্যবহার, তারপর শিল্প কারখানায় তেল বা বিভিন্ন ক্ষতিকর পদার্থ মাটিতে ফেলার মাধ্যমে আমরা কি করতে পারি, মাটি দূষিত করতে পারি। তারপরে আমাকে কি করতে বলতেছে, এই সকল কাজ নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে বলতেছে। তাহলে আমরা সহপাঠীদের সঙ্গে এখন আলোচনা করব যে মাটি দূষণের কারণগুলো নিয়ে সহপাঠীদের আলোচনা করলাম, অর্থাৎ কি করব, এই মাটি দূষণের কারণগুলো নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করব। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপর দেখি আমাদেরকে কি বলতেছে। দেখো এইবার আমরা যদি নিচের দিকে আসি, এবার আলোচনা করতে বলতেছে। কি আলোচনা করতে বলতেছে, যে মাটি দূষণ রোধে আমরা কি করতে পারি, যেমন কিভাবে মাটি দূষণ রোধ করা যায় তার ধারণা সহপাঠীদের সাথে কি করব, মত বিনিময় করি। যে চলো আমরা এই মাটি দূষণ রোধের আমরা কি কি করতে পারি এগুলো একটু আমরা দেখব। তাহলে দেখো এইবার সমাধান কি, যে নিম্নলিখিত উপায়ে আমরা কি করতে পারি, যে মাটি দূষণ রোধ করতে পারি। তাহলে এক নম্বর কি বলতে পারি, যে নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলে তা মাটি দিয়ে ঢেকে দিতে হবে। তারপরে শিল্প কারখানা ও হাসপাতালে বর্জ্য মাটিতে না ফেলে শোধন করতে হবে। 3 নম্বর কি, যে রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করতে হবে। 4 নম্বর হচ্ছে জিনিসপত্র পুনর্ব্যবহার ও রিসাইকেল করতে হবে। 5 নম্বর হচ্ছে কি, বনভূমি সংরক্ষণ করতে হবে। অর্থাৎ এই সকল কাজের মাধ্যমে আমরা কি করতে পারি, মাটির দূষণ রোধ করতে পারি। তারপরে আমাদের কি বলতেছিল যে এই ধারণাগুলো সহপাঠীদের সঙ্গে কি করতে হবে, আলোচনা করতে হবে। তাহলে চলো আমরা আলোচনায় আমরা কি কি পাবো এখানে দেখো তো, যে সহপাঠীরা কয়েকটি দলে ভাগ হলাম। তারপর কি করব, যে প্রত্যেক দলের সদস্যরা আলাদাভাবে মাটি দূষণ রোধের উপায়গুলো বললাম এবং এইভাবেই সহপাঠীদের সাথে মাটি দূষণ রোধে উপায় কি করব, বিনিময় করলাম। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে এই পাঁচ ভাবে আমরা কি করতে পারি, মাটি দূষণ রোধ করতে পারি। তার মানে এই কথাগুলোকে যদি একদম আমরা সংক্ষেপে বলতে চাই তাহলে আমরা কি বলবো বলতো, যে মাটি দূষণের কারণ সমূহ কি কি কারণে মাটি দূষণ হয়, যে মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে মাটি দূষিত হয়। উদাহরণ হিসেবে বলা যায় যে যেখানে সেখানে ময়লা আবর্জনা যেমন চিপসের প্যাকেট, গৃহস্থলী বর্জ্য ইত্যাদি ফেলা। অর্থাৎ তুমি যদি যেখানে সেখানে কি করো, এই যে চিপসের প্যাকেট বা গৃহস্থলী বর্জ্য বা অন্যান্য কোনো পলিথিন জাতীয় জিনিস যদি তুমি ফেলো তাহলে কি হবে, সেখানকার মাটির গুণাগুণ নষ্ট হয়ে যাবে, তার মানে কি মাটি দূষিত হবে। তারপর 2 নম্বর বলতে পারি কি, যে কৃষিকাজে কীটনাশক ও আগাছানাশক ব্যবহার করেও আমরা কি করতে পারি, মাটি দূষণ ঘটাতে পারি। তারপর 3 নম্বর আমরা কি বলতে পারি বলতো, যে শিল্প কারখানা তেল ও বিভিন্ন ক্ষতিকর পদার্থ মাটিতে ফেলেও আমরা কি করতে পারি, মাটি দূষণ ঘটাতে পারি। তারপরে দেখো এই যে মাটি দূষণের ফলাফল, আসলে মাটি দূষণ করলে তাহলে আমাদের কি ফলাফল হবে বা আমাদের কি ক্ষতি হতে পারে।
যে মাটি দূষণে জীবের জন্য অত্যন্ত কি ক্ষতিকর। তাহলে মাটি দূষণের ফলে জীবের বাসস্থান ও প্রকৃতি কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায় এবং দূষণ মাটির উৎপাদন ক্ষমতা কি করে? হ্রাস করে। তাহলে দূষিত মাটিতে জন্মানো ফসলের ক্ষতিকর পদার্থ থাকতে পারে এবং মাটি দূষণের ফলে মানুষ ও অন্যান্য প্রাণীরা বিভিন্ন রোগে কি হতে পারে? আক্রান্ত হতে পারে। এবার দেখো তারপরে কি বলতেছে যে কি কি উপায়ে মাটি দূষণ রোধ করা যায়। তাহলে দৈনন্দিন জীবনে কিছু ভালো অভ্যাস গঠনের মাধ্যমে আমরা মাটি দূষণ কি করতে পারি? রোধ করতে পারি। যেমন নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলা এবং কি করে জিনিসপত্রের ব্যবহার কমানো এবং পুনর্ব্যবহার বা রিসাইকেল করা, অর্থাৎ আমরা নতুন নতুন জিনিস না কিনে মূলত যেগুলো পুরাতন হয়ে যাবে সেগুলোকে আবার পুনরায় ব্যবহার করার মাধ্যমে আমরা কি করতে পারি? এই মাটির ব্যবহার কমাইতে পারি। তারপর হচ্ছে জমিতে জৈব সার যেমন কম্পোস্ট সার কি করতে হবে? ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে মাটি সংরক্ষণ। তাহলে মাটি সংরক্ষণ আমরা কিভাবে ব্যবহার করতে পারি বলতো? যে মাটি সংরক্ষণ বলতে বোঝায় যে মাটির ক্ষয় রোধ করা বা মাটির উর্বরতা বজায় রাখা। যেমন বায়ু প্রবাহ বা অতিবৃষ্টিতে মাটির উপরের স্তর সরে গিয়ে কি হয়? মাটি ক্ষয় হয়। তাহলে যার ফলে মাটির উর্বরতা হারায় এবং মাটির পানি ধারণ ক্ষমতা হ্রাস পায়। তাহলে উদ্ভিদ শিকড়ের সাহায্যে মাটি আটকিয়ে রেখেই মূলত হচ্ছে মাটির ক্ষয় রোধ করা যায়। দেখো আমরা কি করব, যেখানে এই যে মাটি ক্ষয় হবে সেখানে আমরা উদ্ভিদ যদি কি করি লাগাই বা রোপণ করে, তাহলে কি করবে এই উদ্ভিদগুলোর মূলত হচ্ছে তার মূলরোমের সাহায্যে মাটিগুলোকে ধরে রাখবে। তাই বৃক্ষরোপণ করে এবং জমিতে ঘাস লাগিয়ে মূলত হচ্ছে মাটির ক্ষয় রোধ করা যায়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে দেখবো যে এখানে অনুশীলনী যে কাজগুলো দেওয়া আছে, যেমন শূন্যস্থান পূরণ, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন এবং এই যে এখানে যে মিলকরণ আছে মূলত এগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তাহলে তোমরা সকলেই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।